নমস্কার। মন মোহিনী বশীকরণ এমন একটা বশীকরণ যেই বশীকরণ আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে এনে দেয়। মনের মানুষ যখন আপনার উপর রুষ্ট হয়, তখন আপনাকে ভুল বোঝে, বা যখন আপনার উপর থেকে তার মনটা দূরে সরে যায়, তখন এই মনমোহিনীর বশীকরণের প্রয়োগ হয়। মনমোহিনী বশীকরণ নিয়ে আমার আগের পাঁচখানা অধ্যায় আছে, আজকে ষষ্ঠ অধ্যায়। মনমোহিনী বশীকরণ হচ্ছে কামাখ্যা তন্ত্রের এমন এক বশীকরণ যা প্রেমের ক্ষেত্রে খুব সহজেই কাজ দেয় এবং মনের মানুষকে দূরে সরে গেলে তাকে ফিরিয়ে আনে। মনমোহিনী বশীকরণ আপনি নিজেই করতে পারেন যদি আপনি এই ব্যাপারে একটু জ্ঞান আপনার থাকে, বা তন্ত্রশাস্ত্রকে যদি আপনি খুব ভালোভাবে জানেন বা বোঝেন তাহলে করা যায়। মনমোহিনী বশীকরণ করতে গেলে সবার আগে আপনার মন স্থির হতে হবে, কারণ এই মন নেই আপনার মনমোহিনী বশীকরণ। আপনার মনকে সম্পূর্ণভাবে স্থির করতে হবে এবং যাকে আপনি বশীকরণ করছেন তার অবয়বকে আপনার মনের মধ্যে গাঁথতে হবে, আপনার মাথায় গাঁথতে হবে, আপনার চোখের মধ্যে রাখতে হবে, তবেই মনমোহিনী বশীকরণ সাকসেস হয়। এবং কামাখ্যা তন্ত্রের মা কামাখ্যাকে উপরে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস, ভক্তি রেখে আপনাকে ক্রিয়াটি করতে হবে। এটি আপনি আপনার যে কোনো ফাঁকা জায়গায় বা মন্দিরে বসে বা শক্তিপীঠ বা সাধনপীঠে বসে করতে পারেন। যেহেতু তন্ত্র ক্রিয়া, তাই গুরুর অনুমতি অবশ্যই নেবেন, নিয়ে আপনি এই ক্রিয়াটি করবেন। সর্বপ্রথম আপনাকে শুদ্ধ বস্ত্র পরতে হবে, একটি আসন নিতে হবে এবং যেখানে আপনি বসে ক্রিয়াটি করবেন সেই স্থানকে সম্পূর্ণভাবে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করতে হবে। একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ নিতে হবে এবং সেই প্রদীপটাকে জ্বালাতে হবে। এই মন্ত্রটা বলি, ওং খ্রিং মোহিনী বশীকরণং মন মোহিনী বশীকরণ কামাখ্যাং খ্রিং হুং কুরু কুরু তার নাম মম কুরু কুরু ক্রিং হুম রিং ফট, এই মন্ত্রটা একশো আট বার বলে আপনাকে প্রদীপ প্রজ্বলন করতে হবে। সামনে তামার একটা পাত্র নিতে হবে এবং সেই পাত্রের মধ্যে কর্পূর নিতে হবে এবং ভোজ পাতাতে এই মন্ত্রটা লিখতে হবে। লিখে তার উপরে একটুখানি গোলাপ জল দিতে হবে, অগ্রু দিতে হবে, মন ছটফট দিতে হবে, রাজমোহিনী ফল দিতে হবে, মনমোহিনী ফল দিতে হবে, নাগমণি ফল দিতে হবে, লিঙ্গি ফল দিতে হবে, কুমকুম দিতে হবে, অষ্টগন্ধা দিতে হবে এবং একটুখানি কামসিঁদুর দিতে হবে। তারপরে তুলসী গাছের মূল নেবেন, শ্বেত জবার মূল নেবেন, তুলসী গাছের একটু দানা নেবেন, লাল পলাশের মূল, লাল পলাশের বীজ, শ্বেত পলাশের মূল, শ্বেত পলাশের বীজ, যজ্ঞ ডুমুরের একটুখানি দানা, শ্বেত আকন্দের দানা, শ্বেত আকন্দের মূল এবং নীলিমূল নিতে হবে। নিয়ে তারপরে ঠিক এই মুদ্রাতে ঠিক এই মুদ্রাতে হাত এখানে রাখতে হবে এবং আপনার মনের মানুষকে আপনার মনের মধ্যে গেঁথে এই মন্ত্র একবার বলবেন, একবার ফু দেবেন। তিনশো আট বার মন্ত্র বলবেন, তিনশো আট বার ফু দেবেন। মন্ত্র বলা হয়ে গেলে তামার পাত্রে জিনিসটা যেগুলো দ্রব্যগুলো থাকলো ওটাকে আগুনে পুরো সম্পূর্ণ পোড়াতে হবে এবং সম্পূর্ণ পোড়ানো হয়ে গেলে ওই ছাইটার মধ্যে আপনার ব্রহ্মকুণ্ডের একটুখানি মাটি এবং আপনার উজ্জয়নের শিব ভস্ম দিয়ে আপনাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ওই ব্রহ্মকুণ্ডের মাটির মধ্যে ওই ছাইটাকে পুরো মাখাতে হবে। মাখিয়ে ওই ছাইটাকে তিনটে ভাগ করতে হবে। একটা ভাগ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে পুঁতে দেবেন, একটা ভাগ বাড়ির উত্তর পূর্ব কোণের কোনো কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন, আর একটা ভাগ আপনার মনের মানুষের বাড়ির সামনে যেখান দিয়ে ও চলাফেরা করে, যেখান দিয়ে হাঁটে, সেখানে গর্ত করে পুঁতে দেবেন, যাতে ওখানে ডিঙায় বা পা পড়ে। এই ক্রিয়াটি করার সাত দিনের মধ্যেই দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার সঙ্গে কথা বলছে এবং আবার আপনার কাছে ফিরে এসছে। গ্যারান্টি দিয়ে বলছি, পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন এবং উপকার পেয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। আমাকে যদি সবসময় পেতে চান অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করুন এবং সেখানে সাবস্ক্রাইব করুন, দেখুন আমার সঙ্গে ওখানে পাবেন এবং আমার সঙ্গে কথা বলতে পারবেন। যদি সরাসরি আমাকে ফোন করতে চান অবশ্যই আমার চ্যানেলের নিচে দেখবেন নাম্বার দেওয়া আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার, ওখানে ওই নাম্বারে ফোন করবেন, আমার সঙ্গে কথা বলতে পারেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।